নবীজি বলেছেন আমাদের দুইটা মেজর সাইন দুইটার মধ্যে একটা হচ্ছে ان ترال حفات العورات العالى تريا الشائيه تطاولون في البنيان যখন সমাজের দরিদ্র শ্রেণীর মানুষেরা যাদের পায়ে স্যান্ডেল ছিল না গায়ে কাপড় ছিল না এরা উঁচু উঁচু বিল্ডিং নির্মাণের প্রতিযোগিতা করতে থাকবে সন্তজরসা তখন কিয়ামতের অপেক্ষা করতে থাকুন আজকে থেকে একশো বছর আগে ছিল এগুলা 200 বছর আগে ছিল আর কোন জন্য সাইনের অপেক্ষা করছেন তিনি বলেছেন জামানায় কাপড় পরবে তারপরেও তারা নগ্ন থাকবে আপনি ঢাকার শপিং মলে গান যান আপনি দেখেন আর কোন সাইনের জন্য অপেক্ষা করছেন শুধু ঢাকা কেন গ্রামগঞ্জে ছড়িয়ে পড়েছে এগুলো এখন গ্রামেও ছড়িয়ে পড়েছে গ্রামে আরো বেশি দেখা গেছে মশলা গ্রামে কি আমরা হতভাগ সুভান আল্লাহ গ্রামের মেয়েগুলা গ্রামের মেয়ে ঢাকা শহরের মেয়েকে পার করে ফেলেছে